Hare Krishna.
Welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আজকের একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমরা আজকে দর্শন করব এই বলরামের গড়, মানে এদিকে বলরামের বেশি লীলা আছে, তাই জন্য এদিকটা বলরামের গড় বলে। আর আমরা যাব হচ্ছে শেরগাঁও আর একটা কি অ্যালাউজির মন্দির, তো সেইখানে দর্শন করব। সেখানে এক জায়গায় অসময়ে রাস হয়েছিল, আর এক জায়গায় যমুনাকে উল্টো পথে চালিত করে বলরাম নিয়ে এসেছিলো। তো চলো সেই সব জায়গা তোমাদের সাথে দর্শন করাচ্ছি, চলো। প্রথম মন্দিরে আমরা চলে এসেছি, তো চলো মন্দিরটা দর্শন করি।
খেলা ধুলোতে খেলেছেন না, যে মন্দিরে গেছেন ওই মন্দিরে যে দ্বিতীয় নম্বর যে গুরুদেব আছেন ওনার চরণ চিহ্ন এখানে।
হ্যাঁ।
রাধে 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 রাধে।
এই মন্দিরটা দর্শন করার পরে বাইরে দাঁড়াবার পরে দেখছি আমার সামনে গরুগুলো এসে কেমন করছে। তো কী করব, ওদেরকে আমি ফল কিনে খাওয়াচ্ছি। আর তার সাথে সাথে দেখো পাশে হনুমানগুলো কী করছে, এবার ওদেরকেও দিতে হবে, না হলে তো হবে না। তোমরা তো সবাই জানো গরুর প্রতি আমার একটা আলাদাই টান আছে, যেহেতু গরুদের নিয়ে আমাকে কাজ করতে হয়, ওই জন্য গরু বলে না, আমার সবার প্রতি একটা আলাদা টান আছে। তো কী করবো, এবার দেখো হনুমানগুলোকে খেতে দিচ্ছি, ওরা দূরে ছিল, টুকটুক করে কিন্তু কাছে চলে আসছে আমার কাছ থেকে খাবার জন্য। দেখো বন্ধুরা, আমরা কিন্তু ওই মন্দিরটা থেকে চলে এসেছি অন্য একটা মন্দিরে, যেখানে রাস, অসময়ে রাস পালন করেছিল বলরাম দ্বারা। তো চলো আমরা মন্দিরটা সবার প্রথম পরিক্রমা করে নেব।
নাম করতে করতে আমরা পুরো মন্দিরটা পরিক্রমা করে নিলাম। দেখো মন্দিরটা একটা ফাঁকা জায়গায়, তো ফাঁকা পরিবেশ, খুব সুন্দর লাগছে পরিবেশটা, শান্ত নিরিবিলি, আর পাখি কিচমিচ করছে, খুব সুন্দর লাগছিল। এখন আমরা মন্দিরের ভেতরে ঢুকছি। দেখো। জানো তো, এখানে যেহেতু অসময়ে রাস হয়েছিল, তার জন্য মহারাজজি বলল তাহলে এখানে যখন রাস হয়েছিল তাহলে এখানে একটু হয়ে যাক, ভজন গান নৃত্য হয়ে যাক। সেই হিসেবে সবাই মিলে আমরা শুরু হয়ে গেলাম ভজন গান নৃত্য যা বলো তাই। জানো তো বন্ধুরা, এই যে এখন আমি তোমাদেরকে ভিডিওটা তৈরি করার সময় যখন ভয়েস ওভার দিই তখন আমি নিজের দিকে তাকিয়ে ভাবি, আচ্ছা আমি যে এখানে এরকম করে নেচেছিলাম বা এরম করে চলেছিলাম। কিন্তু এখানে বাড়িতে এসে আমার কেন এত ব্যথা হয়, কেন ওখানে যখন করেছি তখন কেন ব্যথা হয় না? তখন আবার মনে মনে ভাবি, আমি তো যা করেছি ভগবানের স্থানে করেছি আর ভগবানের ইচ্ছায় করেছি। আর এইখানে তো বাড়িতে তো ধরো কাজকর্ম করতে করতে এখানে মনটা ধরো অন্যরকম হয়ে থাকে, আর ভগবানের স্থানে গেলে কোনো কাজকর্মও থাকে না, তখন শুধু ভগবানকেই আমরা জপ করি। আর বাড়িতে থাকলে কি হয়, বাড়িতে থাকলে এই নানা সংসারের চিন্তা, এটা হলো না ওটা হলো না, সেগুলো চিন্তা করতে করতে তো ব্যথাটা অনুভব করা যায়। কিন্তু সত্যি কথা বলতে গিয়ে ওখানে গিয়ে আমি কিন্তু একটুও ব্যথা অনুভব করিনি। আর প্রথম কথা, আমি যখন যাব বলেছিলাম না, অনেকে আমাকে, আমার যে পরিচিত মানে আমার এক পিসেমশাই বলেছিল, আচ্ছা পিঙ্কির তো ভাঙা কোমর নিয়ে কী করে ও বৃন্দাবন ঘুরবে অত। তো দেখো আমাদের রাধারানীর লীলা, আমি কিন্তু ঘুরে এসেছি এবং খুব ভালোভাবেই ঘুরে এসেছি। আমাকে কিন্তু রাধারানী একদিনের জন্য বুঝতে দেয়নি যে আমার শরীর খারাপ।
আনন্দ কি জয় শ্রী রাধে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করো। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও। আর পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। আর আজকের মতন টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।